Oh no!
Hi, good afternoon guys, welcome back to my channel. তো দেখো এখন বাজে 2টো, মানে ভাবতে পারছো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলায় কিছু কাজ ছিল, তার জন্য ব্লগটা আর স্টার্ট করতে পারিনি, বাট এখন থেকে স্টার্ট করলাম। তো চলো, হাফ বেলা তো কেটেই গেছে, বাকি বেলাটা কাটানো যাক। তো এখন বাজে 2টো আর কাককে খেতে দেওয়ার সময় হয়ে গেছে, তো চলো কাককে খেতে দিয়ে আসি। সকাল থেকে যাবতীয় যা যা কাজ করার সেগুলো করা হয়ে গেছে, মা শুধু পুজোটা দিয়ে দেবে। তো চলো আরেকটা কাজ আছে, সেটাও কমপ্লিট করতে হবে। তার আগে আমি নিজেও খেয়ে নিই, কাককে খেতে দিয়ে আসি, আর তারপরে কথা হচ্ছে। চলো। কাঁধে গামছা নিয়ে ময়লা ময়লা লাগছে না? কানে হেডফোনটা খুলে যাই, বেকার বেকার গান শুনছি না, কানে হেডফোন দিয়ে রেখেছি। তো দেখো আজকে মা কি রান্না করেছে, ডাল আর মাছের তরকারি। এটাই ওদের আজকে খেতে দেবো। চলো আমি এবার যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। কাকদের তো খেতে দিয়ে আসলাম, এবার দেখো আমি কি খাবো। আলু উচ্ছে সেদ্ধ, এটা আগে মাখবো, এবার ডাল আর ওদিকে মাছের তরকারি। হ্যাঁ হ্যাঁ, বড় গামলা দিয়ে তো নেবো। ব্যাস, গামলা বলছি যেন স্নানের গামলা। আমি আবার বেশিরভাগ খাবারে নুন বেশি খাই না, আমার খাবারে যত নুন কম হবে তত ভালো, বা নুন ছাড়া হলেও খেয়ে নেবো আমি, নুন বেশি হওয়া যাবে না, নুন বেশি খাই না আমি। মানে আমি যে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত মাখা খাচ্ছি, নুন ছাড়া, কিন্তু নুন দিইনি।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন আমি যাব একটা কাজে। তোমাদেরকে দুপুরবেলায় বলেছিলাম, মানে তখন কটা বেজেছিল, 2টো। হ্যাঁ আমি যাব, এখন বেরাবো। আমি জানি না আস্তে আস্তে কতক্ষণ লাগবে, বাট কাজটা হয়ে গেলে তারপর তো আমি ফিরে আসবো। তো চলো যাওয়া যাক। আমি এখনো রেডি হইনি, তারপর তোমাদের সামনে আবার আসছি। চলো। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরাবো। আর কেন এতক্ষণ হাসছিলাম তোমরা নিজেরাই দেখে নাও। মা আমার ব্লগ দেখছে, তার জন্য মাও হাসছে আর আমি হাসছি। তো চলো এখন বেরোনো যাক, বেরিয়ে তারপর কথা বলছি। Bye guys.
তো দেখো ফাইনালি আমি করুণাময়ী মন্দিরে পৌঁছে গেছিলাম, আর এই মন্দিরের সৌন্দর্য ছিল অপূর্ব। তো তোমরা দেখতে থাকো।
না না, ওই যে ভেতরে ভেতরে। তো চলো এখন আমি বাড়িতে চলে এসেছি। তো আমার পুজো দেওয়া তো কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। আর এই রয়েছে, দেখতে পাচ্ছ না মনে হয়। রাতে যে ডিনার করব তার জন্য তো রুটি কিনতে যেতে হবে। তো চলো একেবারে রুটিটা কিনে নিয়ে আসি, আর মাকে ঠাকুরের যে প্রসাদটা ওটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো চলে আসছি আমি ঘরে। আমি রুটি আনতেই যাচ্ছিলাম, মা বললো, মানে মাকে আমি বললাম যে মা রুটি আনতে যাবো। তো তখন মা বললো যে না আজকে রুটি আনতে হবে না, আজকে চাউমিন করেছি, তো আজকে রাত্রেবেলা চাউমিন খাবো। তো চলো খেয়ে নিই। আর আমি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড়টা চেঞ্জ করে নেবো। তো চলো যাওয়া যাক, খাবো এখন গাইস, খাবো, খিদে পেয়েছে খুব, চলো খেয়ে নিই। আর আজকে যে বিকালে বেরিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম না একটা কাজে যাবো, তো মায়ের মন্দিরে গেছিলাম, তোমরা তো দেখলেই করুণা মায়ের মন্দির। তো মনটা পুরো ভরে গেল মায়ের দর্শনে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখন খেয়ে নিই।
ये मार्केट के उतार चढ़ाव, से इक्विटी और डेट को बैलेंस करता है।
মা কি কি দিয়েছো?
स्टार्ट सोचा समझा SIP in balanced advantage funds today. Mutual funds निवेश बाजार जोखिमों की अधिक है। योजना से संबंधित सभी दस्तावेजों को ध्यान से पढ़ें। Axis mutual fund.
মা এর মধ্যে তুমি ইয়ে দিয়েছো
काशी की स्कूल फीस, घर का।
তোমার বিনস দিয়েছো, বিট দিয়েছো, মাংস দিয়েছো
হ্যাঁ হ্যাঁ, আর
আর ডিম দিয়েছো, ব্যাস, আর কিছু না, আর কিছু দাও না।
আর আরো বলতে হবে, বিনস দিয়েছি, বিট দিয়েছি, ডিম দিয়েছি, মাংস দিয়েছি, আর
নুন দিয়েছো, চিনি দিয়েছো, হ্যাঁ
মাংস দিয়ে ভালো লাগছে না?
পেঁয়াজ দিয়েছো, ও
হ্যাঁ, পেঁয়াজ তো দেবো, একটু সস হলে ভালো হতো, তাহলে শুকনো শুকনো লাগবে। তুই সাইকেল নিয়ে বেরিয়েছিলিস?
আর সস দিতে হবে না।
না, এমনিতেই সস হয়ে যাবে।
হ্যাঁ সস তো বানানো যায়।
টমেটো বানালে টমেটো আনতে বাবা যে টমেটো বড় বড় এনেছে, একটু টমেটো আনতে হবে।
হ্যাঁ টমেটো দিতে পারতো। মা যে মাংসটা দিয়েছিস বেশ ভালো তো
ভালো খেতে হয়েছে, এমনি ভালো হয়ে যাবে।
মা, কিন্তু এতগুলো খেতে পারবো না।
টাকাগুলো ঢেকে রেখে দে, আবার রাত্রে খাবি।
এবার খিদে পেলে খাবো।
বড় করে এক করো, আজ খাবি দুবার, কালকে খাবি একবার। আরেকজন খাবে খাবে করে দেখো ঠ্যাং নাচাচ্ছে, জলটাও ভরবে না কেউ, আমাকেই সব ভরতে হবে।
কুটে কুটে ডিম আর মাংসটা খেয়ে নিচ্ছি,
না, সব তো একসাথে খা, তবেই তো ভালো লাগবে।
একসাথেই খাচ্ছি।
খুঁটে খুঁটে যদি সব ভালো জিনিসটা খেয়ে নাও তাহলে আর কি খাবে? খোটাখুটি খাওয়ার স্বভাব তোর।
দেখো আমার প্রিয় সিনেমা হচ্ছে শাহরুখ খানের সিনেমা আর মায়ের হাতের চাউমিন। কিভাবে স্ট্যান্ড করি তোমরা দেখো। এই যে আমার পরম সুন্দরী, এটাই হলো আমার স্ট্যান্ড। এবারে মা বাসন মাজতে কইছে গাইস।
টিফিন খাও।
এখন বাজে 8:30, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সন্ধ্যের টিফিন হলো আর কি। এখন রাতে ভাবছি আর কিছু খাবো না, ফোনটা পড়ে যাচ্ছে। রাতে ভাবছি আর কিছু খাবো না, পেটটা ভরে গেছে। আর বাদ বাকি যে চাউমিনটা খাইনি সেই চাউমিনটা হয়তো খেলেও খেতে পারি, যদি খিদে পাই তাহলেই খাবো। আর এখন খাওয়া দাওয়া করিয়ে মা এখন বাসন মাজতে কইছে গাইস। বাসন মাজদানি, বাসন মাজতে মাজতে কটা কথা বলি। লাইফে যতগুলো বন্ধু থাকুক না কেন, মায়ের মতো বন্ধু কিন্তু আর কেউ নেই। মানে মা বকবে, মারবে, শাসন করবে, কিন্তু সব থেকে যে বন্ধু বা সব থেকে যে প্রিয় ভালো মানুষ মা।
কিছু হোক না কেন, তোমার দুঃখ কষ্ট, তোমার অসুখ বিসুখে সবসময় কিন্তু মা পাশে দাঁড়াবে, আর কেউ না। কথা বলে সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটা ধরে বসে থাকা এটা উচিত না। আমার মা হয়তো বোঝে না যে আমি মাকে কতটা ভালোবাসি, কিন্তু আমি আমার মাকে প্রচণ্ড ভালোবাসি। আমি প্রকাশ করতে পারি না যে আমি তাকে কতটা ভালোবাসি। মানুষকে যদি আমি ভালোবাসি, তাকে আমি বলবো যে তাকে আমি কতটা ভালোবাসতে পেরেছি? আমার ঠাকুমা হঠাৎ করেই চলে যায় 2020-তে। আমার বাবাকে দেখেছি আমার ঠাকুমাকে কতটা পরিমাণে ভালোবাসছে। আমার মা ওই দিক দিয়ে শুনে হাসছে, আমি যে এই কথাগুলো বলছি শুনে হাসছে আর বলছে তোমাদেরকে নাকি মিথ্যা কথা বলছি। একদম না, আমি সত্যি কথাই বলছি। ও মা ইয়ার্কি করছে। তো চলো, আমার সব কাজ কমপ্লিট, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর অল টাইম আমার ব্লগ দেখতে থাকবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলার, যে তোমরা কিন্তু আমাকে জানাচ্ছ না যে তোমাদের ব্লগগুলো কেমন লাগছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগছে, আর তোমরা আমাকে জানাতে ভুলো না, নাহলে আমি বুঝবো কি করে বলো যে তোমাদের কেমন লাগছে, সেই বুঝে তো আমি সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমরা আমাকে জানাতে ভুলো না, প্লিজ জানিও যে তোমাদের ব্লগটা কেমন লাগছে, ঠিক আছে? তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।